আজকের নিবেদন একান্নবর্তী রান্নাঘর। একান্নবর্তী পরিবারের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা ছিল রান্নাঘর, যা তখন কিচেন নামে পরিচিত হয়ে ওঠেনি। বর্তমানের মডিউলার কিচেন তো স্বপ্ন। ভোর থেকে শুরু হতো সাজো সাজো রব, কর্তাদের চা, খোকাদের দুধ আর ব্যতিক্রমী বড় খোকা বা ছোট খোকার লেবু দেয়া গরম জল। জলখাবারের পর্ব মিটতে মিটতেই চলতো কাটাকুটি আর গপ্প। সাধারণত এই রান্নাঘরের একজন অঘোষিত নেত্রী থাকতেন, যার নজরে থাকতো সব কিছুই। শিলনোড়ার ভার অধিকাংশ ক্ষেত্রেই বাড়ির সবচেয়ে পুরনো গৃহকর্মীর হাতে থাকতো। পুরো রান্নাটাই হতো বাটা মশলাতে। সবজি কাটাকুটির দায় পড়তো বাড়ির মেয়ে ও নতুন বিয়ে হয়ে আসা বউদের। এনারা সঠিক প্রশিক্ষণ।